গল্পের নাম অন্তঃদহন। Writer DRM Sohag. পর্ব সংখ্যা 16। Page DRM Sohag Honey. Akash hospital থেকে আসার সময় 1 কেজি শিং মাছ কিনে এনেছে। বাসায় এসে কাজের খালাকে মাছগুলো কেটে সবকিছু রেডি করতে বলে দোতলায় তার রুমে আসে। সময় নষ্ট না করে শাওয়ার নেয়। এরপর ঘর থেকে বেরিয়ে সোজা রান্নাঘরে আসে। তার মা বাইরের কারোর হাতের রান্না খায় না, তাই আকাশ নিজেই রান্না করবে। পাকা হাত নয়, তবে যা পারে খাওয়া যায়। আসমানি নওয়ানের শরীর ভালো যায় না ইদানিং। দুদিন পর পর তাকে হসপিটালে নিয়ে ছুটতে হয়। আকাশ চুলায় প্যান বসিয়ে একে একে রান্নার সব উপকরণ দিতে থাকল প্যানে। পিছন থেকে আকাশের বাবা সাইফুদ্দিন নওয়ান বলে, তোমার মা এখন কেমন আছে? আকাশ ছোট করে বলে, ভালো। আকাশের বাবা আবারও বলে, তুমি বিশ্রাম করো, আমি রান্না করে দিচ্ছি। বাবার কথায় আকাশের হাত থেমে যায়। দীর্ঘশ্বাস ফেলে বলে, যার জন্য রাঁধছি সেই তো খাবে না, তোমার হাতের ছোঁয়া থাকলে। একটু থেমে শক্ত গলায় বলে, তাছাড়া তোমার হাতের রান্না আমার মায়ের মুখে পড়ুক সেটা আমি চাইছি না। সবচেয়ে বড় কথা, তোমাকে আমি দেখতে চাই না, তোমার কণ্ঠও শুনতে চাই না। তুমি কি দয়া করে এই বাড়ি থেকে অন্য কোথাও যাবে? নয়তো আমি আমার মাকে নিয়ে এখান থেকে চলে যাব। সাইফুদ্দিন নওয়ান ছেলের পানে চেয়ে অস্থির কণ্ঠে বলে, আমিই চলে যাচ্ছি বাবা, তোমরা কোথাও যেও না। আমি তোমাদের সামনে তেমন আসি না তো, আর আসব না। কথাগুলো বলে ভদ্রলোক ধীর পায়ে জায়গাটি প্রস্থান করে। চোখের কোণে পানি জমেছে। নিজের চেয়েও বেশি ভালোবাসেন তার স্ত্রী সন্তানকে। অথচ ভাগ্যের কি পরিহাস, আজ তারা তার মুখও দর্শন করতে চায় না। বিড়বিড় করে বলে, আমি কি কখনো ক্ষমা পাব না আসমানি? রিয়া একটি ডায়েরির পাতা সমানে উল্টায়। না, নেই। ডায়েরির অর্ধেকের কম পৃষ্ঠা ফাঁকা পড়ে আছে। কলমের কালির ছিটেফোঁটা নেই। রিয়া চরম হতাশ হয়। দ্রুত তার পাশে বসা সোহার দিকে তাকিয়ে বলে, এই গল্প অর্ধেক লিখে রেখেছিস কেন? ধাতেরই যা। তারপর কি হল রে? সন্ধ্যা সত্যি সত্যি ধর্ষণ হয়েছিল? আর ওই মেয়েটার ভাইয়ের কি হল? তারপর ওই ইরাবতী? সেই আকাশ? আকাশ ব্যাটা বজ্জাত। গল্পের মধ্য থেকে চরিত্র বের করা গেলে ওকে টেনে বের করে আমার জুতা ক্ষয় না হওয়া পর্যন্ত ওই আকাশ বাতাসকে জুতার বাড়ি দিতাম।
ব্যাটা বজ্জাত বউকে ডিভোর্স দিতে চায়। রিয়ার কথা শুনে সোহা হাসতে হাসতে ঢলে পড়ছে রিয়ার গায়ের উপর। রিয়ার চোখের কোণে যদি ও পানি, কিন্তু হাইপার হয়ে গিয়েছে। তার রাগটা আগে কাজ করে, তারপর অন্য কিছু। এই গল্পে যারা ভালো রোল প্লে করেনি তাদের ইচ্ছে মতো আগে রিয়া ধুয়ে নিয়ে তারপর চোখের জল ফেলবে। হলো ও তাই। এতক্ষণ এত কথা বলে ভাঙা গলায় বলে, সন্ধ্যা, সৌম্যর জন্য সেই খারাপ লাগছে। কি যে হলো ওদের? তুই বাকিটা বল, এখানে তো আর লেখা নেই। বাইরে থেকে সোহার ভাই ডাকে, বনু তাড়াতাড়ি আয়, বৃষ্টি নামবে মনে হচ্ছে। বৃষ্টি নামলে কিন্তু আর যাওয়া হবে না। ভাইয়ের কণ্ঠ পেয়ে সোহা রিয়াকে পাত্তা না দিয়ে বাইরে দৌড় লাগায়। পিছু পিছু রিয়া দৌড় লাগায় আর বলে, এই দাঁড়া, পুরো গল্প না বলে কোথাও যেতে পারবি না। একটি মাটির দোতলা বাড়িতে সোহা, সোহার ভাই সাধন, রিয়া, রিয়ার মা আর রিয়ার নানি থাকে। সাধন টিউশন থেকে ফিরে বাড়ির আঙিনায় সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। সোহা দৌড়ে এসে তার ভাইয়ের সামনে দাঁড়ায়। সাধন চিন্তিত কণ্ঠে বলে, আরে তাড়াতাড়ি আসতে বলেছি বলে দৌড়ে আসবি? সোহা হেসে তার পরনের শাড়ির আঁচল দিয়ে সাধনের মুখে লেপটানো ঘাম মুছে দিতে থাকে। পিছন থেকে রিয়ার নানি বলে, ওরে আমার আদিক্ষেতা রে, দুভাই বোনের ঢং। সাধন হেসে বলে, বুড়ি তোমার ভাই বোন নেই বলে আমার বনুকে নিয়ে হিংসা কর কেন? হিংসা কর, কিন্তু নজর দিও না খবরদার। রিয়ার নানি মুখ বাঁকিয়ে বলে, বয়েই গেছে আমার নজর দিতে। বুড়ির কাণ্ড দেখে সোহা, রিয়া, সাধন তিনজনেই হেসে ফেলে। সাধন তার হাতের দুটো বই রিয়ার দিকে বাড়িয়ে দিয়ে বলে, এটা রেখে দিও তো রিয়া। রিয়া বিনা বাক্যে সাধনের হাত থেকে বই দুটো নিল। হাতের ডায়েরিটার দিকে চেয়ে আবার ও সাধনের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, সাধন ভাইয়া একটা কথা জানতে চাই, বলবেন? সাধন দুহাত সাইকেলের সামনে রেখে রিয়ার দিকে চেয়ে বলে, হ্যাঁ বলো। রিয়া বলে, আচ্ছা সন্ধ্যা আর সৌম্যর গল্প কি সত্যি ঘটনা নাকি গল্প? রিয়ার প্রশ্ন শুনে সাধন অবাক হয়ে বলে, তুমি কিভাবে জানলে? রিয়ার উত্তর, সোহার ডায়েরি পড়েছি। সাধন তার বোনের দিকে তাকায়। সোহা চোখ নামিয়ে নেয়। সাধন ছোট করে বলে, সত্য ঘটনা, 2.5 বছর আগের ঘটনা। রিয়া উত্তর পেয়ে খুশি হয়। সাথে সাথে বলে, সাধন ভাইয়া তাহলে এটা বলুন, সন্ধ্যা, সৌম্য, ইরা ওরা কি বেঁচে আছে?
সাধন ভ্রু কুঁচকে তাকায় রিয়ার দিকে। এরপর দৃষ্টি ঘুরিয়ে তার বোনের দিকে তাকালে দেখল সোহা মলিন মুখে তার দিকে চেয়ে আছে। সাধন ঢোক গিলে বলে, সন্ধ্যা, সৌম্য মৃত। সোহার চোখের কোণে পানি জমতে শুরু করেছে। সাধন সাইকেল থেকে নেমে দাঁড়ায়। এরপর সাইকেলের স্ট্যান্ডে ভর করে সাইকেল দাঁড় করিয়ে রিয়ার হাত থেকে ডায়েরিটি কেড়ে নিয়ে একটু এগিয়ে যায় মাটি দিয়ে ঘেরাও করা ছোট রান্নাঘরে। এখন বিকাল। রিয়ার মা রাতের খাবার রান্না করছে। সাধন হাঁটু সমান মাটির প্রাচীরের এই পাশে দাঁড়িয়ে ডায়েরিটা রিয়ার মায়ের দিকে বাড়িয়ে দিল বলে, কাকিমা, এটা তুমি রান্নার খড়ি হিসেবে ব্যবহার কর। সোহা দৌড়ে গিয়ে তার ভাইয়ের দুহাত টেনে ধরে। সাধন সোহার দিকে তাকালে সোহা মাথা দুদিকে নাড়িয়ে নিষেধ করে এমনটা করতে। সাধন শুনল না বোনের কথা। রিয়ার মাকে তাড়া দেয়। ভদ্রমহিলা সোহার দিকে তাকায় একবার। এরপর সাধনের উদ্দেশ্যে বলে, ওর শখের ডায়েরি মনে হয়, রেখে দাও। সাধনের কণ্ঠে রাগ। বলে, কাকিমা আপনি এটা চুলায় দিন। সোহা সাধনকে বাধা দিতে চায়, কিন্তু পারছে না। তবুও জোর করে। সাধনের কি হলো কে জানে। হঠাৎ বোনের গালে ঠাস করে একটা থাপ্পড় মেরে দেয়। এরপর সে নিজেই চুলার মাঝে ডায়েরিটা ঢুকিয়ে দেয়। সোহা গালে হাত দিয়ে অবাক দৃষ্টিতে তাকায় তার ভাইয়ের পানে। দু চোখের পাতা বেয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। রিয়া, রিয়ার মা, রিয়ার নানি বিস্ময় চোখে তাকায়। সাধন সোহার গায়ে হাত তোলা তো দূর, কখনো জোরে ধমক দিতে ও দেখেনি কেউ। আর আজ রিয়া দৌড়ে এসে সোহার পাশে দাঁড়ায়। সাধনের উদ্দেশ্যে বিস্ময় মাখা বাণী ছুড়ে, সাধন ভাইয়া, তুমি সোহাকে মারলে কেন? সাধন ঢোক গিলল। সোহা মাথা নিচু করে মলিন মুখে দাঁড়িয়ে রইল। ডান হাতে গাল মুছে নেয়। সাধন এগিয়ে এসে দাঁড়ায় সোহার সামনে। মৃদুস্বরে ডাকে, বনু। সোহার চোখ থেকে আবার ও পানি গড়িয়ে পড়ে। ঠোঁট ভেঙে কেঁদে দেয়ার মতো অবস্থা। সাধন সোহার মুখ দুহাতের মাঝে নিয়ে অপরাধীর ন্যায় বলে, বনু সরি। সোহা চোখ নামিয়ে রেখেছে, তাকায় না ভাইয়ের দিকে। সাধন ঢোক গিলল। কি করে ফেলল এটা? সোহার গাল থেকে হাত সরিয়ে সাধন দুহাতে তার দুই কান ধরে বলে, এই দেখ কান ধরেছি। সরি বনু। আমার দিকে তাকা। সোহা তবুও না তাকালে সাধন অসহায় কণ্ঠে বলে, বনু সরি রে। তুই বললে কান ধরে উঠবস করব। তবুও তাকা। সোহা দ্রুত মাথা তুলে তাকায় ভাইয়ের কাছে। দুগাল ভেজা। তবে ভাইকে কান ধরে থাকতে দেখে একটু হেসে ফেলে। সাধন দুহাতে সোহার দুগাল মুছে দিয়ে বলে, আমার সব কথা শুনবি বনু, কেমন? এই ডায়েরিটা অনেক আগে ফেলে দিতে বলেছিলাম তোকে। তুই আমার কথা কেন শুনিস না? সোহা মলিন মুখে চেয়ে রইল তার ভাইয়ের দিকে। সাধনের কাণ্ড দেখে এবার সবাই স্বাভাবিক হয়েছে। বোনের জন্য এমন সাধনকে এই গ্রামের সবাই চেনে। এখন দুভাই বোনকে স্বাভাবিক হতে দেখে স্বস্তি পায় সকলে। কিন্তু সাধন এই ডায়েরিটা নিয়ে এত রিয়েক্ট কেন করল? রিয়া সবচেয়ে বেশি অবাক হয়। তবে কারণ বুঝল না। প্রতিদিন বিকালে 10 মিনিট হলে ও সাধন সোহাকে নিয়ে সাইকেলে করে গ্রামের এদিক ওদিক ঘুরিয়ে আনে। সোহার আবদার সাধন ফেলে না ভুলেও। সাধন সোহার মাথার ওড়না ভালোভাবে ঠিক করে দিয়ে সোহার হাত ধরে সাইকেলের কাছে গিয়ে সাইকেলে উঠে বসে। এরপর সোহা সাইকেলের সামনে বসলে রিয়া এগিয়ে এসে বলে, সাধন ভাইয়া আজকে আমাকে আপনার সাইকেলের পিছনে নিবেন প্লিজ? সাধন ভ্রু কুঁচকে বলে, না। রিয়া অসহায় মুখে বলে, আপনাকে ধরব না, সাইকেল ধরব। সত্যি? সাধন শক্ত কণ্ঠে বলে, না মানে না। রিয়া ভোতা মুখে তাকায়। সোহা রিয়ার দিকে চেয়ে হাসে। রিয়া দাঁত কটমট করে তাকায়। এই দুই ভাইবোন এক জায়গায় হলে তাকে আর কেউ চেনে না। যখন একজন থাকে না, তখন অপরজন তার কাছে মৌমাছির মতো আসে আরেকজনের খোঁজে। স্বার্থপর ভাইবোন দুটো। রিয়া ধূপধাপ পা ফেলে মাটির চুলার পাশে পাতা প্লাস্টিকের চেয়ারে বসে। রিয়ার মা দেখল মেয়েকে। মেয়ে মুখ ফুলিয়েছে। সে নিজে ও সাধনকে বলেছিল রিয়াকে নিয়ে ও একটু ঘুরে আসতে। সাধন বলেছিল, কাকিমা আমি তোমার মেয়েকে নিতে পারব না, তুমি চাইলে আমি লোক ভাড়া করে দিব। রিয়ার মা কপাল চাপড়িয়েছে। সাইকেল করে গ্রাম ঘোরার জন্য কেউ লোক ভাড়া করে? রিয়া হঠাৎই ফোঁসফোঁস করতে করতে বলে, আমার একটা বড় ভাই আনতে পারো না? ভাল লাগে না। রিয়ার মা বিরক্ত চোখে তাকায়। রিয়া বিড়বিড় করে। এর মধ্যে এক শ্বাসরুদ্ধকর গল্পের অর্ধেক শুনিয়ে হাওয়া হয়ে গেল দুই ভাইবোন।
পুড়িয়ে দিবি, আমি পড়ার আগে দিতে পারলি না? এখন বাকি কাহিনী জানতেই হবে। জেনেই ছাড়ব দাঁড়া। আমায় তো চেনে না। রিয়ার মা এগিয়ে এসে বলে, কি বিড়বিড় করছিস? রিয়া কথার তালে বলে, ওই তো গল্প। রিয়ার মা রিয়ার পিঠে থাপ্পড় মেরে বলে, গল্প পড়তে পড়তে পাগল হবি একদিন। আর যদি শুনেছি গল্প পড়ছিস, সেদিন থেকে তোর ভাত বন্ধ। রিয়া মায়ের কথা পাত্তা দিল না। সাধন সাইকেলের প্যাডেল চালায়। সোহা দুহাতে সাইকেলের সামনে ধরে আছে। ঘুরে ঘুরে দেখছে আশেপাশে। মেঘলা আকাশ, মিটিমিটি বাতাস, খুব সুন্দর পরিবেশ। সোহা একটুখানি মাথা উঁচু করে মেঘলা আকাশপানে চাইল। সময়ের পাল্লার সাথে সাথে সোহার চোখের কোণে পানি জমতে শুরু করে। একসময় গাল বেয়ে গড়িয়ে পড়ে। সোহার দৃষ্টি মেঘলা আকাশে ছোটাছুটি করছে। সাধন মৃদুস্বরে ডাকে, বনু। ভাইয়ের ডাকে সোহা ডান হাতে মুখ মুছে নেয়। ঘাড় বাঁকিয়ে একবার তাকায় সাধনের দিকে। সাধন সামনে তাকিয়ে মৃদু স্বরে বলে, বোকা আর দুর্বল মানুষেরা কাঁদে, তুই তো কোনোটাই নয় বনু। সোহা মৃদু হাসল। সাধন বোনের মাথায় গাল ঠেকিয়ে সাইকেল চালাতে চালাতে বলে, সৌম্য, সন্ধ্যার কথা কখনো ভাববি না। মনে রাখবি ওরা মৃত। আকাশের রান্না শেষ। শিং মাছের ঝোল সাথে সাদা ভাত রান্না করেছে। এরপর সে নিজের হাতে সব বাটিতে ভরে বাটি দুটো ব্যাগে ভরল। ব্যাগটি ডাইনিং টেবিলের উপর রেখে সিঁড়ি বেয়ে তার ঘরে যায়। ঘরে গিয়ে আবার ও শাওয়ার নেয়। ওয়াশরুম থেকে বেরিয়ে গায়ে আরেকটা সাদা পাঞ্জাবির সাথে গ্যাবার্ডিন প্যান্ট পরে নেয়। বা হাতে চেইনের হাতঘড়ি পরে নেয়। সন্ধ্যা পেরিয়ে গিয়েছে। আকাশ সময় নষ্ট করল না। দ্রুত খাবারের ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। হসপিটালে পৌঁছে মায়ের কেবিনে গিয়ে দেখল আসমানি নওয়ান দরজার দিকেই চেয়ে আছে। আকাশ ভেতরে গিয়ে মায়ের পাশে বসে। আসমানি নওয়ান ছেলেকে দেখে ধীরে ধীরে উঠে বসে। আকাশ হাতের ব্যাগ রেখে মাকে বসতে সাহায্য করে। আসমানি নওয়ান মৃদু স্বরে বলে, তুমি খাইছ নাকি আব্বা? আকাশ খাবার বের করতে করতে বলে, তুমি আগে খাও মা, আমার ক্ষুধা নেই। আসমানি নওয়ান আকাশের থেকে হাতের বাটি নেয়। আকাশ শিং মাছ খায় না। ভদ্রমহিলা জানেন ছেলে নিজের জন্য কিছু রাধেও নি। বেডের পাশে রাখা একটি বলে হাত ধুয়ে নিয়ে আকাশের মা বলে, দুপুরে ও খাও নাই, তুমি খাইয়া আসো আব্বা, আমি খাইতাছি। আকাশ চিন্তিত কণ্ঠে বলে, তুমি খাও মা, আমি পরে খাব। আসমানি নওয়ান মৃদু স্বরে বলে, যাও আব্বা, তুমি না খাইলে আমার মুখ দিয়া খাবার যায় না। আকাশ দীর্ঘশ্বাস ফেলে নার্সকে বলে তার মাকে দেখে রাখতে। এরপর কেবিন থেকে বাইরে বেরোনোর জন্য দরজার কাছে গেলে আসমানি নওয়ান মলিন গলায় বলে, জান্নাতের কোনো খোঁজ পাও নাই তাই না আব্বা? আকাশ পিছু ফিরে মায়ের দিকে তাকায়। গত 2.5 বছর যাবৎ আসমানি নওয়ান নিয়ম করে তাকে এই প্রশ্ন করে আসছে। আকাশ দীর্ঘশ্বাস ফেলে ছোট করে বলে, জানি না সে কোথায়। কথাটি বলে আর দাঁড়াল না, দ্রুত পায়ে জায়গাটি প্রস্থান করে। আসমানি নওয়ান মলিন মুখে চেয়ে রইল। চোখের কোণে জলকণা চিকচিক করছে। আকাশ হসপিটালের ক্যান্টিনের পাশে ছোটখাটো রেস্টুরেন্টে গিয়ে একটি টেবিল বুক করে বসে। দুহাতের পাঞ্জাবির হাতা কনুইয়ের উপর পর্যন্ত গোটানো। টেবিলের উপর ডান হাতের কনুই রেখে আঙুলগুলো ভাঁজ করে গাল আর কপালে ছুঁয়ে রেখেছে। টেবিলের অপর পাশে চেয়ার টেনে ডক্টর রিয়াজ বসে। গলা ঝেড়ে বলে, কি অবস্থা? কোথায় গিয়েছিলে? রিয়াজের কণ্ঠে আকাশ চোখ মেলে তাকায়। সোজা হয়ে বসে বলে, বাসায় গিয়েছিলাম। কথাটা বলে ওয়েটারকে ডেকে সাদা ভাত আর গরুর মাংস দিতে বলে আকাশ। রিয়াজ বলে, বাকি গল্প আর বললে না যে? আকাশ বলে, আর কি শুনবেন? সবই বলেছি তো। ইরা মেয়েটার খোঁজ জানো নাকি? এটা অন্তত বলো। আকাশের দৃষ্টি আবার ও ঝাপসা হতে শুরু করে। ঢোক গিলে বলে, ইরাদের খোঁজ পাইনি আর। তারা এই শহরে থাকে না। কোথায় গিয়েছে জানি না। বেঁচে আছে কি না তাও জানি না। এটুকু বলে আকাশ দুহাতের তলায় নিজের মুখ রেখে দীর্ঘশ্বাস ফেলে শোকাতুর কণ্ঠে বলে, কেউ নেই। ইরা নেই, সৌম্য নেই, আমার সন্ধ্যামালতী নেই। সবাই আমায় একা করে দিয়ে হারিয়ে গিয়েছে। আমি ওদের কিছু জানাতেই পারলাম না। আকাশের কণ্ঠে অসহায়ত্ব। রিয়াজ চুপচাপ আকাশের দিকে চেয়ে রইল। আকাশ নিজেকে সামলে রিয়াজের দিকে তাকায়। নিষ্প্রাণ হাসে। রিয়াজ মৃদুস্বরে বলে, সৌম্য আর সন্ধ্যা মেয়েটি তার মানে মারা গিয়েছে? কথাটি বলতে দেরি হলেও আকাশের ঝড়ের গতিতে রিয়াজের কলার ধরতে দেরি হয়নি। রক্তলাল চোখে চেয়ে বলে, কি বললে? রিয়াজ চোখ বড় বড় করে তাকায়। আকাশ আর তার বয়স সমান হবে। এই তো ঠান্ডা ছিল, হঠাৎ এমন হলো কেন? রিয়াজ আমতা আমতা করে বলল, মানে আমি জানতে চাইছিলাম আর কি, ওরা বেঁচে আছে কি না। আকাশ সোজা হয়ে বসল। ঠান্ডা হয়েছে বোধ হয়। রিয়াজ শার্ট তুলে বুকে দুবার থুতু দিল। কি রে বাবা, এ ছেলে মেয়েটির শোকে পাগল হয়নি তো? পকেট থেকে টিস্যু বের করে কপালের ঘাম মুছল। এরপর আকাশের দিকে তাকায়। আকাশ চেয়ারে হেলান দিয়ে বসে দুহাত আড়াআড়িভাবে রেখে চোখ বুজল। সামনে ধোয়া ওঠা গরম ভাত, সাথে গরুর মাংস। আকাশ সেদিকে তাকাল না। অতঃপর ভারী গলায় বলে, সরি। অতঃপর রিয়াজ স্বস্তির নিঃশ্বাস ফেলে বলে, it's okay, চলবে ইনশাআল্লাহ। একটি।